ভাইয়া, আমাকে একটা ঈদের নতুন শার্ট দেখান তো।
এই দেখেন ভাই, এবার ঈদের নতুন শার্ট।
ভাইয়া, শার্ট কি ভালো হবে?
ভালো হবো মানে কি কন মিয়া, বাজারে যতগুলো দোকান আছে তার ভিতরে আমার দোকানের শার্ট মজবুত এবং টেকসই, যা আপনি টাইনেও ছিঁড়তে পারবেন না।
তাই নাকি? দেখি দেখান তো।
দেখাইতেছি। দেখেন মিয়া, ছেড়ে না, দেখেন আপনি দেখেন।
তাই নাকি? দেখি তো।
রোজার দিনে তরমুজ খাস, রোজা থাকিস না?
কাকা, আমরা তো রোজা আছিলাম, কেবল আজান দিয়েছে, আমরা ইফতার করতেছি।
কেবল দিলে আসরের আজান, মাগরিবের আজান তো দেয় নাই।
চলেন দেখতে থাকুন।
এ হে কাকা, আমরা মনে হচ্ছে মাগরিবের আজান, আমরা এখন ইফতার করলাম, এটা যে আসরের আজান তো আমরা জানি না কাকা। আচ্ছা কাকা, আমাকে কি রোজা ভাঙিয়ে গেছে?
না বাস্তা, তরমুজ খালি কি রোজা ভাঙ্গে? আর একখান নিয়ে এসো, নিয়ে এসে আবার খাও।
ইমন না? হ্যাঁ, ইমন হইতে দেখা যাইতেছে। ওই এম করস কে? গেড়ি ভেঙ্গে মরে যাবে। বিলা বিলা বিলা। কি রে, এত ফুর্তি কেন? কি এডি কি? হাতে কি এডি?
হাতে কি লয়ে ঘুরতে আছো তুমি রোজা রমজানের দিনে?
ইফতার ভাইয়া, ইফতার ইফতার।
ইফতার কি আপনি খেয়ে লেবেনি? এত তাড়াতাড়ি ইফতার আসুত কে? কেবল দি বাজে 10টা।
ভাইয়া 10টা বাজুক আর যে কটা বাজুক ভাইয়া, আমি বাসা যাবো, বাসা যেয়ে মনে করেন প্লেটে সাজাইয়া তারপরে দান ভাই একটু বই নেই। এ ভাই সামনে দুটো বহি। মনে করেন প্লেটে সাজাইয়া তারপরে মনে করেন চাইয়া থাকবো, মানে দেখবো, দেখলে দেখতে মনে করেন টাইম যাবে, দেখতে দেখতে টাইম যাবে। এইটা মানে এটা দেখবো ওটা দেখবো, এমনি এমনি টাইম যাবে, বুঝছেন? কোনটা আগে খাবো কোনটা পরে খাবো, মানে আজান দেওয়ার সাথে সাথে কোনটা আগে খাবো কোনটা পরে খাবো, মানে এগুলা নিয়ে আমি এখন গবেষণা করবো, মানে কোনটা আগে খাওয়া যায় কোনটা পরে খাওয়া যায়। ভাই আমার মনে হয় শসাটাকে আগে খাওয়া পড়বে, ঠিক আছে? শসাটা অনেক ঠান্ডা, আমার মনে হয় এটি আগে খাওয়া পারবে। ঠান্ডা না ভাই? ঠান্ডা না?
সর, ইফতার নিয়ে ফেললাম করিস না। আরে তুই রোজা রেখে কি করবি? তুই তো নামাজই পড়স না, তোর তো একদিনও দেখলাম না।
ভাইয়া সত্যি কথা বলতে কি, মানে নামাজের টাইমে কি জানি হয়ে যায় ভাইয়া। আর তাছাড়া বড় বড় ভাই বেড়াদাররা যখন জিগায় যে রোজা তুই কয়টা রোজা রাখছা, তখন রোজা না রাখলে শরম করে, বুঝছেন? আর রোজা রাখলে মানে বুক খুলে কইতে পারি যে আমি রোজা, আমি 20টা রোজা রাখছি, 30টা রোজা রাখছি, এমন করে বুক খুলে কইতে পারি ভাইয়া।
তো নিয়োগ সই না।
তাছাড়া একটা কথা কি ভাই, রাইতে একজনের ফোন দেয় ভাই, বুঝছেন? এগুলো তো আপনারা বুঝেন ভাইয়া, বড় ভাই বেড়াদার, মানে ও যদি জানে যে আমি রোজা রাখি নাই তাহলে আমাকে যখন আমার মারবে, বোকা দিবে ভাইয়া। এর লিগে আমি রোজা রাখি, সত্যি কথা ভাইয়া, এর লিগে রাখি। নাহলে আমার মতো বান্ধবের মন রোজা রাখে ভাইয়া, এ কারণে আমি রোজা রাখি।
কিরে, তুই আজকে রোজা রাখস নাই?
হ্যাঁ হবে, আজকে আমি রোজা, কেন এখন সমস্যা?
দেখ ওই বলে রোজা শশা খেয়ে শেষ করে দে।
ভাইয়া আমি ভুলে ভুলে ভাইয়া ভুলে ভুলে খাইছি ভাইয়া, কেমন করবেন ভাইয়া?
এখন তুই কেমন করতে পারবি না, খারাপ দি বোঝার আছে, বোঝার আছে, খারাপ চাবান দিস না।
ভাইয়া যেগুলা মুখের মধ্যে আছে ভাইয়া ওগুলা কি গিলে ফেলবো না ত্যাগ করে দেবো?
আরে ভাই এগুলো সব ত্যাগ করে ফেলো।
ভাইয়া ত্যাগ করে ফেলেছি ভাইয়া।
ওই তোমার ত্যাগ করতে বললো, তুমি খাইয়ালে লাগে।
আমি ত্যাগ করে দিয়েছি ভাইয়া।
ত্যাগ করা মানে ফালাই দেওয়া না, তুমি কিচ্ছু করে কাজটা করছো বুঝি তো।
ভাইয়া এটা একটা খাবার জিনিস ভাইয়া, এটা আমি ত্যাগ করে ফেলাইতাম ভাইয়া, এটা অবস্থায় শয়তানের ভাইয়া।
কোথায় যাচ্ছেন আরও আছে ভাইরা বসে নেই, দেখেন কি করে। বাঙালি ভাই তো শুধু
দেখছেন ভাই শার্ট কতখানি ছিঁড়ে গেছে, এটা সিলাই দিয়ে দেন ভাই।
না ভাই আমি এখন পারবো না, দেরি হবো।
না ভাই আমার খুব তাড়া আছে ভাই, আমাকে তাড়াতাড়ি সিলাই দিয়ে দেন ভাই।
তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
50 টাকা হয়েছে।
সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন এবং এভাবেই পাশে থাকবেন। সবাই যারা যারা সাপোর্ট করেন প্লিজ একটা সাপোর্ট করে দিন, বেল আইকনটা অন করে দিন, নোটিফিকেশন যেন আপনার কাছে আগে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, বাই, আসসালামু আলাইকুম।